জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে সময়কে খুবই শক্তিশালী বলা হয়েছে। আর এই সময় যা রাজাকে ভিখারি বানিয়ে দেয়, আবার ভিখারিকেও রাজা করে দেয়। এই সময় মানুষকে সুখ দুঃখ, জন্ম মৃত্যু এমন বিভিন্ন অভিজ্ঞতার সাথে পরিচয় গড়ায়। এই সময়ের চাকার মাধ্যমেই কারুর জীবনে দুঃখ নেমে আসে তো কারুর জীবনে সুখ ফিরে আসে। তাই কখনো কখনো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে হঠাৎ করেই কোনো মানুষের ভাগ্য চমকে ওঠে, আবার হঠাৎ করেই কোনো পরিবারে নেমে আসে চরম দুর্ভাগ্য। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের কিছু বিশেষ সংকেতের ব্যাপারে বলবো, যা দেখে আপনারা বুঝতে পারবেন যে আগামী সময় আপনাদের কেমন আসতে চলেছে। কারণ স্বয়ং ভগবান এবং প্রকৃতি আমাদের খারাপ সময় আসার আগে যেমন কিছু সংকেত দিয়ে থাকে, তেমনই ভালো সময় আসার আগেও এই সংকেতগুলো দিয়ে থাকে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। প্রথমত বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ একবার নারদ মুনিকে বলেছেন যে যদি কোনো ব্যক্তির ঘুম বারবার ভোর 3টে থেকে 5টার মধ্যে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায় বা এই সময় তিনি বারবার ভগবানের দর্শন পান, তো সেই ব্যক্তি কিন্তু খুবই ভাগ্যবান, তার উপর ঈশ্বরের কৃপা রয়েছে। তাই এই সময় উঠে যদি তিনি ভগবানের নাম বা ধ্যান করেন, জীবনে সৎ আচরণ করেন, তো আগামী দিনে কিন্তু তার খুবই উন্নতি হবে, কারণ এমন ব্যক্তিকে স্বয়ং ভগবান সহায়তা করেন। দ্বিতীয়ত বন্ধুরা, চারিদিক থেকে হঠাৎ করেই খুশির খবর যদি শুনতে থাকেন, তা পরিবার হোক বা বন্ধুবান্ধব হোক, বা হঠাৎ করেই আপনাদের ভিতর থেকে মনে একটা আনন্দ অনুভব হয়, জীবনে খুশি খুশি ভাব লাগে, তাহলে এটা কিন্তু বন্ধুরা ভালো কিছু ঘটারই বা সৌভাগ্য আসারই সংকেত দেয়, কারণ আমাদের হৃদয়ে স্বয়ং পরমেশ্বরের বাস। তৃতীয়ত বন্ধুরা, পুজো করার সময় যদি ভগবানের ছবি বা মূর্তির দিকে তাকিয়ে ভক্তি ভাব লাগে, কান্না ভাব আসে, যদি মনে হয় যে সেই মূর্তি যেন আপনাকেই দেখছে বা ভগবানকে অর্পণ করা ফুল ঝরে পড়ছে, অথবা ধূপ জ্বালানোর পর সেই ধূপের ধোঁয়া আপনার দিকেই আসছে, অথবা ভগবানের পুজোর সময় বা ধ্যানের সময়, ঘুমানোর সময় সুন্দর একটি গন্ধ পাচ্ছেন, তো এটি কিন্তু বন্ধুরা সৌভাগ্যের সংকেত দেয়। চতুর্থত বন্ধুরা, পুজোর ঘরে বা ঠাকুরের পাশে যদি টিকটিকি বা কালো পিঁপড়ের আগমন আপনারা বারবার দেখতে পান, বাড়িতে পাখির বাসা বাঁধা, এছাড়াও গোমাতা, হনুমানজি, বিভিন্ন পশু পাখির আগমন বৃদ্ধি পাওয়া বাড়িতে পজিটিভ এনার্জি বা সৌভাগ্য আসারই কিন্তু সংকেত দেয়। পঞ্চমত বন্ধুরা, বাড়িতে আপনা আপনি তুলসী গাছ জন্মানো বাড়িতে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কৃপার সংকেত দেয়। ষষ্ঠত, বন্ধুরা, হঠাৎ করেই যদি আপনাদের কোনো ভাঙা সম্পর্কে জোড়া লেগে যায় বা যদি কোনো ছোট বাচ্চা আপনাকে দেখে হাসে বা আপনার কাছে আসতে চায়, অথবা সকালবেলায় যদি আপনি কাজে বেরোনোর সময় গো মাতা অথবা সাধু সন্ন্যাসীর দর্শন পান, তো এটি কিন্তু বন্ধুরা খুবই শুভ। এটি সেই কাজে সফলতা পাওয়ার সংকেত দেয়। সপ্তমত, ভুল করেও জামা কাপড় উল্টো পরা ভবিষ্যতের আর্থিক উন্নতিকে বোঝায়। অনেক সময় আমরা তাড়াহুড়োতে জামা কাপড় উল্টো পরে ফেলি, তারপর যখন আমরা বুঝতে পারি তখন আমরা আবার ঠিক করে নিই। এটি কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়। যেমন ধরুন, কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় আপনার সাথে যদি এই ব্যাপারটি ঘটে, তাহলে এটি একটি লক্ষণ যে আপনি অবশ্যই সেই কাজে সাফল্য পাবেন। আবার অনেক সময় মানসিক চাপের জন্য আমরা অনেক সময় কোনো কাজে মনোনিবেশ করতে পারি না, আর তখনই আমাদের কাজ এলোমেলো হয়ে যায়। এমন পরিস্থিতিতে আমরা আমাদের পোশাক ভুল করে উল্টো করে পরে ফেলি। এই ভুল করে জামা কাপড় উল্টো পরার মানে হলো যে আপনি অবশ্যই সেই সমস্যা থেকে বা মানসিক চাপ থেকে মুক্তি পেতে চলেছেন এবং জীবন আরও ভালো হতে চলেছে। দুর্ঘটনাক্রমে কাপড় উল্টো করে পরে যদি মন্দির যাওয়া হয়, তাহলে এটি কিন্তু অতীব শুভ লক্ষণ বলে মনে করা হয়। তবে মনে রাখবেন যে ইচ্ছাকৃতভাবে উল্টো করে কাপড় পরা কখনোই কিন্তু উচিত নয়। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে বা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই যেতে পারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।